গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সকাল সকাল কুকুর ছানা অনেকগুলো। এই যে আমাদের লিও বাবু সকালে উঠেছে, নাস্তা ফাস্তা হয়ে গেছে সব। চলো দেখাচ্ছি, ভাই এখন ওইদিকে তাড়িয়ে দিয়ে আসবে। এই
পুচকু কতগুলো দেখুন চলে এসছে, জ্বালাতন করছে এইখানে। একই কালারের সব একই রকম। ও মা, এদেরকে ভাই খেতে দিয়েছিল রাত্রে, চলে এসছে এইদিকে দেখো।
তো দেখতে পেলেন কতগুলো ছোট ছোট কুকুর বাচ্চা। আর আজ হচ্ছে আমাদের বাবার বাড়িতে আমার দাদু ভাইয়ের আজকে হচ্ছে দেবসিক শ্রাদ্ধ, না যেটা বছর কি বলে, যেটা বছর কি হয়। বাবা গেছে বাজার, বাবা কাল চলে এসছে। মা ওইদিকে নাস্তা বানাচ্ছে। আর কতগুলো কুকুর মায়ের বডিগার্ড সব এসে গেছে। বেড়াটা ভেঙে যাওয়াতে ওদের সুবিধা হয়েছে, সবগুলো চলে আসে এখানে। লিওকে দেখো, চলো কি করছি কি করছি না সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো অবশ্য। দেখতে থাকো আজকের ব্লগ।
আমার দাদু ভাই, আবার বাবা, আমার ঠাকুর দাদা। এই ফটোটা কাল ভাই ফ্রেমিং করিয়ে এনেছে। আর এখানে বাবা দিয়ে গেছে আমাকে কিছুগুলো ফুল।
আর বন্ধুরা দেখো, এটা হচ্ছে দেশি পান, এটা ঘরে লাগানো ছিল। এটা যে দিদা আমাদেরকে ধনে পাতা আর পেয়ারা দিয়েছিল, সেই দিদার বাড়ি থাকতে বাবা নিয়ে এসেছে। আজকে এই পানটা কাজে লাগবে। তো আজ দাদু ভাইয়ের বাৎসরিক কাজ, তাই দেখতে থাকো আজকে ব্লগটা।
ছাদের উপরে পান গাছ লাগিয়ে বাজারে। চলো, মা আজকে উনুন ধরায়নি, গ্যাস ভরা হয়ে গেছে মায়ের। তো আজকে আর উনুন ধরাবার কোনো এখন সমস্যা নেই, পরে ধরাবো, পরে বসবো উনুনের কাছে। চলো বন্ধুরা, এখানে বসিয়ে নিলাম আমি চা, দিয়ে দেবো চিনি চা পাতা। প্রচুর ঠান্ডা বন্ধুরা, খুব ঠান্ডা, অনেক ঠান্ডা। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ততক্ষণ মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে যায়। ভাবলাম ছোটো ছোটো কুকুর বাচ্চাগুলোকে সকাল সকাল আপনাদেরকে দেখিয়ে দিই একটু। চলো, সবকে দিয়েছিল ঢাকা ঢুকি দিয়ে বসিয়েছিল, সব ওরা ভোরবেলায় দেখে উঠে চলে এসেছে। ঢাকা দিয়ে তো থাকে না না। চলো ওইদিকে ঘরের কাজ করছে, আর আমি এখানে চা বানাবো। চলো চা খাবো।
বন্ধুরা, বাবা বাজার যাওয়ার আগে আমাকে এখানে দেখো কতগুলো ফুল দিয়ে গেছিলো একটা মালা বানানোর জন্য। বাবা যে ফুলগুলো দিয়েছে সেগুলো দুই চারটে ফুল ছিল, জানো তো, তোমাদের সাথে এক কথাটা শেয়ার করছি। দু চারটে ফুল ছিল, দু চারটে ফুলও কি আর মালা গাঁথা যায় বলো তো? যতবার গাচ্ছি ততবার দেখছি মালা ছোট পড়ে যাচ্ছে, মালা ছোট পড়ে যাচ্ছে। আমার ভাই ছোট বাড়ির মধ্যে সবার থেকে, ওর নাম করে বলছি মাকে যে মা, বাবা যদি জিজ্ঞেস করে ফুলগুলো কে নিয়েছে, তুমি বলবে ভাই নিয়েছে, ঠিক আছে? ছোট ও বকা খাচ্ছে, আমি বকা খাক। আমার শুনে বলতেও খুব হাসি পাচ্ছিলো। আর ভাই কিন্তু ওইখানে পুজো করছে, ও কিন্তু বলছে দিদি ওইরকম বলিস না, বাবা শুনলে পরে আমাকে কি বকবে না। তো যাই হোক, মালা তখন বানাতেই হবে। তো দেখো এখানে আরও দু চারটে ফুল আমি নিয়ে চলে এসেছিলাম, আর নিয়ে এসে দাদু ভাইয়ের জন্য একটা সুন্দর করে মালা আমি গেঁথে দিলাম।
এবার চলে এলাম রান্নাঘরে, আর এসে নিয়ে এখানে দেখো স্যান্ডউইচের জন্যে যে ইটা থাকে মশলাটা, সেটাকে আমি বানিয়ে নিলাম। আর ওইদিকে দেখো বাবাও চলে এসছে। তো চলো বাবা বাজার নিয়ে এসছে, বাজারগুলো দেখে নেবো কী এনেছে। তার সাথে নিয়ে এসছে দেখো ফুল গাছ সাইডে রাখা রয়েছে, আমি এই ফুল গাছটা আসার সময় নিয়ে আসবো। আর দেখো এখানে মাছ, বাঁধাকপি আরও সবজি রয়েছে, তো সেগুলো বাবা বার করছিল। মা এখন নেই, মা দেখলে পরে বলবে মাছের সাথে সব ছোঁয়া করে নিয়ে এসছো। তাই মাছটাকে দেখো আলাদা করে বাবা প্রথমে ঢেলে দিল যে মাছটা প্রথমে ধুয়ে রাখ। আর এখানে আরও সবজি রয়েছে। তো বন্ধুরা বাবা এখানে দেখো একটা গামছা পরে নিল এসে নিয়ে বাজার থেকে। আর এখানে যেগুলো যেগুলো দরকার লাগবে কাজে সেগুলোকে।
বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, আর এখানে আমাদের সবজি কাটার পর্ব চলছে। দেখুন সবজি কী কী কাটছে।
এখানে সবজি কাটা হচ্ছে। তো এখান থেকে বাবা পালং শাক নিয়ে এসেছিলো, আর এখানে ফুলকপি আরও আলু টালু যা আছে সেগুলো সব কাটাকাটি চলছিল। তো মাকে বললাম বিশেষ কিছু না করতে, কেন রান্না করতে হবে আর আমাকে ওইদিকে যেতেও হবে। তো মাকে বললাম যে তুমি মা যে যে কটা আছে সেগুলোই করো। তো দেখি এখন আজকে রান্না কী কী হচ্ছে বন্ধুরা, তোমরা দেখ।
রান্নার ভার আমার উপরে। তো এখানে বসিয়ে দিয়েছি পায়েস, একদিকে ভাত। চলো দেখে দেখি কি হচ্ছে। দিয়েছি ভাত বসিয়ে দিয়েছি, পায়েস হচ্ছে, দিয়ে রাখা আছে, নুন হলুদ মাখাইনি, মাখাবো।
আর বাবা স্নান টান করে এখানে বসে গেছে পুজোর জন্যে। যা যা পুজোর জোগাড় ছিল বাবা অনেকক্ষণ ধরেই পুজোর জোগাড়গুলো সব করছে, কিন্তু এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। এক একটা করে জিনিস লাগছে, মা কখনো দিয়ে যাচ্ছে, কখনো আমি দিয়ে যাচ্ছি। তো দেখো এখানে অনেক কিছু আয়োজন করেছে বাবা, তো আরও লাগবে। চলো কী কী লাগছে দেখতে থাকো।
দেখি ঘরে যাই। বন্ধুরা দেখো এখানে দাদু ভাইয়ের জন্য পান সাজিয়ে দিলাম, এলাচ লং দিয়ে। নাও দেখেন, দেখো এখানে কাঠের উনান জ্বালিয়ে বাবা এটাতে বসিয়েছে। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এখানে কপি আলু ভাজা হচ্ছে, তরকারি হবে। এখানে কফি হচ্ছে আমার দাদু ভাইয়ের জন্য। আমার দাদু ভাই কফি খেতে খুব ভালোবাসতো। আর দেখো আজকে আমি কিছুই করার সময় পাইনি, ভাবছি একেবারে যাব আর সাজুগুজু করবো তখন। এখন আর সময় ওঠেনি, আজকে অনেকটা কাজের তাড়া ছিল তাই। চলো হয়ে গেছে এখানে কফি। বাবা পুজো করছে, এখানে দিয়ে আসবে মা গিয়ে।
সর্পন্তু তে ভূতা যে ভূত পুরুষস্কৃতা যে ভূত বিঘ্নকর্তারস্তে কেউরু সন্তু শিবগয়ামারম্য শুভায় ভবতু। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
বন্ধুরা এখানে কাপড় নিতে এসেছি, আর আমারও কাপড় রয়েছে। চলো দেখে নিই শুকিয়েছে কিনা। এগুলোকে এখন ব্যাগে ভরিনি, ব্যাগে ভরতে হবে। আসবো আসবো বলেই কোনো জায়গা ভালো, বাবার বাড়ি থেকে এখন যেতে হবে। ভাই আমাকে পৌঁছে দেবে। চলো বন্ধুরা রেডি হই, কি করবো বলো। চলো কাপড়টা নিয়ে নি, রয়েছে মেলা নিয়ে নেবো। তো আমি এখানে রেডি, এরপর বেরিয়ে পড়বো কিছুক্ষণ পর। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেলা হয়ে যাবে অনেকটা।
বন্ধুরা আমি চলে এসেছি, আর দেখো আমাকে পৌঁছাতে কে এসছে, আমার ভাই। তো ভাই আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে বাড়ি। আর প্রচণ্ড ঠান্ডা, বেলা বেলাতে ওই জন্যই বেরিয়ে গেছিলাম যে অনেকটাই ফাঁকা রাস্তা আসতে হবে, হাওয়াও চলছিল প্রচুর। তো চলো ভাই চলে যাচ্ছে, আবারও আসবে বলে গেল।
চলে এসেছি, আর আমার এই দেখো বাবু। চলো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এই মাত্র একটু আগে ভাই পৌঁছে দিয়ে গেল, তারপর দিয়ে দিলাম সন্ধ্যাবাতি। সন্ধ্যাবাতি দেওয়ার পর আপনাদের কাছে আবার এলাম। তো বন্ধুরা চলো রান্নাঘর, হ্যাঁ দুই কদিন ছিলাম না, তো ছেলেদের রান্নাঘরে মানে অবস্থা এমন করে রেখেছে, যেখানে জিনিস সেখানে ফেলে টেলে রেখেছে, গোছ গোছানো কিচ্ছু নয়। সেগুলোকে এখন আমাকে গোছাতে গোছাতে হয়ে যাবে অনেকটাই সময়। আর দাদাভাই বেরিয়েছে, দাদাভাই নেই। তো চলো দেখি কী কী দেখছো, যেখানকার জিনিস সেখানে পড়ে আছে সেগুলো গুছিয়ে। ডালিয়া বানিয়েছে, ডালিয়া ডাল পড়ে, নুনের প্যাকেট পড়ে, এই দেখো কর্ন স্টার্চ পড়ে, গোলমরিচের গুঁড়ো নিজের জায়গা থেকে চলে এসছে এইদিকে। এই দেখো দুধের বাসন এখানে, দেখো সবজিগুলো এখানে বাইরে বেরানো আছে। দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকো ব্লগটা। এখানে মশারি খাটিয়ে নিয়েছি, চলো এই যে দেখে উঠবো, মশারি খাটা হয়ে গেছে। তো চলো রয়েছে বাসন, বাসন ধুয়ে নেবো, তারপর আমি নিজেও খেয়ে নেবো। অনেক কটা বাসন রয়েছে, মাজতে হবে আমাকে। এই যে নেই তাই ছোটো বাটিটাতে চা বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য। আমি একটা বিশেষ খুব চা খাই না, তবুও ঠান্ডা বিকেলবেলায় এলাম, যার জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। চলো এই বাসনটা দিয়ে। তো দেখো বন্ধুরা, নিয়ে নিচ্ছি রুটি, আলুর চপ, সাথে দুটো লঙ্কা। খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, দেখতে থাকো। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ঋতুস ব্লগ। তো বন্ধুরা এখানে আমার চপ আর রুটি আমার ভীষণ প্রিয়। তো আজকে কিছু আর করিনি, ছেলের জন্য সকালবেলাকার তরকারি ছিল, দাদাভাই রেখে দিয়ে গেছিলো, তো সেটা ও খেয়ে নিয়েছে। আর আমি তরকারি খেলাম না, আমার ভালো লাগছিল না। আর এখানে চপ রুটি নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিয়ে সবাইকে গুড নাইট। দেখো লঙ্কা, কারা কারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসে জানাবে কমেন্টে।